একটা প্রপোজাল গভর্নমেন্টের কাছে ইনিশিয়েট করছি এবং সেটা নিয়ে মৌজা ম্যাপ ধরে আমাদের ডাবগ্রাম টু, এদিকে ফুলবাড়ি ওয়ানের একটা সামান্য পার্ট, আর এদিকে মাটিগাড়া পাথরঘাটার একটা অংশ, যেগুলো আরবান ক্যারেক্টার নিচ্ছে, সেগুলো কতটা আমরা নিতে পারি, প্রিন্সিপালি গভর্নমেন্ট এটা এগ্রি করেছে।
হুম হুম।
কলেবরে বাড়ছে শহর শিলিগুড়ি, প্রশস্ত হচ্ছে এর প্রতিটি প্রান্ত। তবে প্রয়োজন রয়েছে আরও বেশি বেশি পরিষেবার, আর সেই পরিষেবা দেওয়ার জন্য সবথেকে বেশি প্রয়োজন যে সমস্ত এলাকা প্রশস্তকরণ হয়েছে সেই এলাকাগুলোকেও একটা সিস্টেম বা একটা পরিকল্পনার মধ্যে আনা। আর এমনই এক ইঙ্গিত বা সবুজ সংকেত দিলেন আজ শহরের মেয়র গৌতম দেব। কি সেই ইঙ্গিত? হ্যাঁ, ডাবগ্রাম দুই, ফুলবাড়ি এক, মাটিগাড়া এবং পাথরঘাটার বিস্তীর্ণ এলাকা এবারে শিলিগুড়ি পুরনিগমের আওতায় আসতে চলেছে, এমন ইঙ্গিতই দিলেন আজ টক টু মেয়র অনুষ্ঠানে মেয়র গৌতম দেব। আজ একটি ফোন কলের পর তিনি সমস্ত বিষয় ব্যক্ত করেন। নোংরা আবর্জনার একটি বিষয় নিয়ে ফোন করেছিলেন এক ব্যক্তি দাগাপুর থেকে, আর তার প্রশ্নের উত্তর দিতে গিয়েই আজ মেয়র গৌতম দেব জানিয়েছেন তাদের আগামী পরিকল্পনার কথা। যেহেতু শহর বাড়ছে কলেবরে, আর সে কারণে শহরকে আরও সুষ্ঠু, আরও সুন্দর এবং পরিকল্পিত করতে, শহরের পরিষেবাকে আরও বাড়াতে তাকে পুরনিগমের আওতায় যে আনতে হবে তা বুঝতে পেরেছে বর্তমান পুরবোর্ড। দু হাজার বাইশ থেকে রয়েছে বর্তমান তৃণমূল পুরবোর্ড এবং তারা আসার পর থেকেই এই বিষয়টি বুঝতে পেরে সরকারের কাছে এ বিষয়ে আবেদনও জানিয়েছেন।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
এবং সরকারের পক্ষ থেকে বা রাজ্য সরকারের পক্ষ থেকে প্রিন্সিপালি এ ব্যাপারে এগ্রি করাও হয়েছে, এমনটাই কোট আনকোট জানিয়েছেন মেয়র গৌতম দেব। তাহলে আগামীতে ডাবগ্রাম দুই, ফুলবাড়ি এক, মাটিগাড়া এবং পাথরঘাটার বিস্তীর্ণ এলাকা পুরনিগমের আওতায় যে আসতে চলেছে তার এক সুষ্ঠু বা স্পষ্ট বার্তাই কিন্তু আজ দিলেন মেয়র গৌতম দেব।
নমস্কার, আমি সাক্ষ্য সিনহা বলছি দাগাপুর থেকে।
দাগাপুর
হ্যাঁ হ্যাঁ।
এটা কি কর্পোরেশনের মধ্যে না
না, আমি সেটার জন্য একটু কথা বলতে চাইছিলাম।
বলুন।
আমি ওখান দিয়ে যখন হাঁটছিলাম ডিপিএস শিলিগুড়ি ওখান থেকে, সেখানে আমি দেখলাম যে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন বাচ্চাদের শুভেচ্ছা দিচ্ছে মাধ্যমিক বোর্ড এক্সামের জন্য, খুব ভালো।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ দেখি।
কিন্তু তার সেই স্কুলটারই একশো মিটারের মধ্যে দুদিকে, ডান দিকে আর বাঁ দিকে, সে নোংরা মাসের পর মাস নোংরা পড়ে আছে, তার মধ্যে মরা কুকুর, মরা ইঁদুর, মরা পাখি, আর তার মধ্যে দিয়ে যেই বাচ্চাদের আপনারা শুভেচ্ছা দিচ্ছেন সেই বাচ্চারাই দিনের পর দিন ওখান দিয়ে হেঁটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এবার একটা কথা বলি।
আর হ্যাঁ, প্লিজ বলুন স্যার।
এটা আমার মনে হয় অসুবিধা, আমার মনে হয় আপনাদের অসুবিধা হয়েছে, আমি ওই শুভেচ্ছাটা উঠিয়ে নিচ্ছি, ঠিক আছে?
না, নিশ্চয়ই ওটা হবে না,
না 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 আপনি আপনার কথার the very way you are talking is absolutely unfortunate to me. আমি দাঁড়ান দাঁড়ান, আমাকে বলতে দিন, আপনি বলবেন, আমি দরকার হলে সব কল আজকে সাসপেন্ড করে আপনার সাথেই কথা বলবো, কোনো অসুবিধা নেই, দরকার হলে আমি চলে যাবো।
আমি মনে করি
জিনিসটা বুঝতে হবে, ওই জায়গাটা যদি কর্পোরেশন এরিয়া হয়, আমি ফর্টি সিক্স যদি হয় তাহলে আমাদের করতে হবে, এটা আমার নিজের ধারণা, এটা আমাদের কর্পোরেশন এলাকার বাইরে।
হুম
আমরা এই পেরিফেরিয়াল জোনে শুভেচ্ছা বার্তা আজকে থেকে নয়, আমি বহুদিন ধরে বাচ্চাদের শুভেচ্ছা বার্তা দিই, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইসিএসসি, আইএসসি, সেটা হচ্ছে board, I C S E board and C B S E board, কিছুই না, বাচ্চাদের একটা কনফিডেন্স বিল্ডিং এর একটা জীবনে প্রথম বা দ্বিতীয় বড় পরীক্ষা, সেই পরীক্ষায় একটা মানুষ হিসেবে, একটা গার্জিয়ান হিসেবে একটা শুভেচ্ছা বার্তা, that is a separate issue. সেখানে সমস্ত বাচ্চারা পড়ে ওইখানকার, হ্যাঁ, সেটা সেটার সাথে এটা এইটাকে সেটার সাথে এই না না আমি বলছি সেটার সাথে আপনি আপনি শুনুন, সেটার সাথে এইটা মিল খোঁজে মিল খোঁজা মানে উচিত না।
না না নিশ্চয়ই নিশ্চয়ই আপনি ঠিকই বলেছেন। আমি ওটার ওটার কোশ্চেনে একটা বলতে চাই যে না, উই না না আমি আমি হয়তো ভুল ভুল ভাবে ওটাকে বললাম, ওইটা আমি বলতে চাইনি, আমি মেইন বলতে চাইছিলাম। হ্যালো,
এটা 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 বলছি যে আমি যদি শুভেচ্ছা বার্তা না দিতাম, এটা যদি কর্পোরেশন এরিয়া না হয়, ওখানে যদি আবর্জনাটা পড়ে থাকে, তাহলে বাচ্চাগুলো সাফারিংসটা তাতে কমবে না এবং তাতে আপনার এই ফোনটা আসতো না।
না না আমি মিন আমি বলছি
আপনার ফোনটা করার জন্য শুনুন, আপনার
না, সেটার জন্য আমি বলছি যে আশা করি যে কর্পোরেশন একটা অ্যামেন্ডমেন্ট করে, কেন দেখুন শিলিগুড়ি এখন একটা এক্সটেন্ডেড এরিয়াতে পরিণত হচ্ছে, শিলিগুড়ি বড় হচ্ছে। এক সময় কলকাতাতে বেহালা গড়িয়া শিলিগুড়ির মধ্যে আসতো না, কিন্তু আস্তে আস্তে সেটাও এসছে।
হ্যাঁ যারা আচ্ছা শিলিগুড়ি শুনুন,
তেমনি এই যে দাগাপুর রিজিয়নটা, এটাও একটা ইম্পর্টেন্ট যে এগুলো আস্তে আস্তে এই পঞ্চায়েতগুলো এরিয়ার, কেন যতদিন এগুলো পঞ্চায়েত এরিয়ার মধ্যে থাকবে এক পয়সা ডেভেলপমেন্ট হচ্ছে না। তো এগুলো আস্তে আস্তে ভাবনা চিন্তা করা উচিত শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের, যে কি করে এগুলো আস্তে আস্তে এক্সটেন্ডেড পার্ট অফ শিলিগুড়িটাকে কি করে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের ভিত্তিতে আনা যায়।
এবার আমাকে একটু বলতে দেবেন?
হ্যাঁ, প্লিজ বলুন।
কলকাতায় একশো একটা ওয়ার্ড ছিল, সেটা বেড়ে এখন খুব সম্ভবত একশো উনপঞ্চাশটা ওয়ার্ড হয়েছে। বেহালা, পূর্ব পশ্চিম, যাদবপুর, এই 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 জোনগুলো কলকাতায় ইনক্লুডেড হয়েছে। এখানে আমরা আজকে আমাদের তৃতীয় বর্ষ পূর্তি, জাস্ট আমরা তিন বছর এখানে এসেছি। এটা সৌভাগ্য বা দুর্ভাগ্য বলুন, পনেরো সালে আমরা আমাদের গভর্নমেন্ট এগারোতে আসার পরে বাইশ সালে আমরা বোর্ডে এসছি। হ্যাঁ, বোর্ডে তার আগে আসিনি এবং কাউন্সিল আমাদের এমএলএ এগারো থেকে ষোলো অবধি আমাদের এমএলএ ছিলেন ডক্টর ভট্টাচার্য, তারপরে আমাদের এমএলএ উনি। আমি আসার পরে একটা প্রপোজাল গভর্নমেন্টের কাছে ইনিশিয়েট করছি এবং সেটা নিয়ে মৌজা ম্যাপ ধরে আমাদের ডাবগ্রাম টু, এদিকে ফুলবাড়ি ওয়ানের একটা সামান্য পার্ট, আর এদিকে মাটিগাড়া পাথরঘাটার একটা অংশ, যেগুলো আরবান ক্যারেক্টার নিচ্ছে, সেগুলো কতটা আমরা নিতে পারি, প্রিন্সিপালি গভর্নমেন্ট এটা এগ্রি করেছে, মন্ত্রী। তো সেটা নিয়ে একটা আমরা ওয়ার্কআউট করছি। এটা একটা অনেক সেন্সিটিভ কাজ। এর মধ্যে ওই দিকটায় ইকো সেন্সিটিভ জোনের কাজ চলছে। বুঝে দেখুন, ইকো সেন্সিটিভটা অনেকদিন বিরাট একটা এরিয়া, পাঁচ কিলোমিটার রেডিয়াস ওরা করে দিয়েছে যে এখানে এটা ইকো সেন্সিটিভ জোন, এখানে কোনো কাজকর্ম হবে না। সেটা যখন হলো তখন আমরা বোর্ডে ছিলাম না, কিছু ছিল না, কেউ অবজেকশন দেয়নি। সেটা সুপ্রিম কোর্ট মনিটর কমিটি এবং Ministry of Environment and Forest তারা এটাকে নোটিফিকেশন করে এটাকে পার্মানেন্ট করে দিল। পুরো আমাদের পাঁচ ছটা ওয়ার্ড এবং মাটিগাড়ার ওই সাইডটা গাড়িধুরা বাজার পর্যন্ত, চম্পাসারির একটা অঞ্চল, আমাদের একচল্লিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশের পার্ট, এগুলো পুরো বন্ধ। অনেক চেষ্টা চরিত করে আমরা একটা নোটিফিকেশন করলাম, পাঁচ কিলোমিটারকে এক কিলোমিটার রেডিয়াসে আনলাম। এক কিলোমিটার রেডিয়াসে দু মাস টাইম দিল claim and objection, tea industry কিছু তাদের অবজারভেশন অবজেকশন দিয়ে দিল। তো সেটাকে বাকি সব স্টেক হোল্ডাররা ইয়েস করে দিল। সেইটাকে নিয়ে কালকেও মিটিং করলাম, সাতখানা মিটিং করেছি। আর তার আগে পাঁচ থেকে এক কিলোমিটার আনার জন্য পূর্ণম মাল্লা ছিলেন মন্ত্রী, ফরেস্ট নিয়ে একটা হারকুলিয়ান টাস্ক করেছি, মৌজা ম্যাপ ধরে ধরে তার রিলোকেশন। এগুলো না মানুষ তো কে তো সব কথা তো বলা যায় না।
Nagaland State Dear two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য দুশো টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।